হিয়া পাখি, হুম, ভালোবাসিস আমাকে? হিয়া পাশ ফিরে তাকিয়ে চোখের চশমা ঠিক করতে নেয়, কিন্তু তার আগেই রুদ্র চশমা নিজ হাতে ঠিক করে দেয়। চোখটা এখনও প্রশ্নসূচক করে রাখা। হিয়া একটু ঢোক গিলে বলে, কেন জানতে চান রুদ্র ভাই? রুদ্র ঠোঁট কামড়ে হাসে, উত্তর দিল না, তাকে উল্টো প্রশ্ন ছুড়ে দিল। কিছুক্ষণ পর গম্ভীর দৃষ্টি রেখে বলে, আমি ভাই না, হবু জামাই। এতদিন ভাই ডাকতে ডাকতে অভ্যাস, অভ্যাস বদলা, বিয়ের পর বদলাবো। এই বালের বিয়েটা কবে হবে এটাই তো বুঝতে পারছি না। দুজনের মাঝে তৃতীয় কণ্ঠ পেয়ে হিয়ার লাইব্রেরির দরজার দিকে চোখ রাখে দুজন। শিয়া বিরক্ত হয়ে বলে, একটা কথা বলে দেই তোমাদের, শোনো রুদ্র ভাই, তোমার ভাইয়ার অপেক্ষা করতে হবে না। উনি মনে হয় আমাকে বিয়ে করার স্বপ্ন দেখিয়েই যাবেন, কিন্তু বিয়ে আর করবেন না। উনি বিয়ে না করলে তুমি করবে না এমন মনস্থির রেখো না। রুদ্র সহমত পোষণ করে বলে, আমি তো চাই বিয়েটা করতে। আমার বাপ তো তার গুণধর বড় পুত্রকে আগে বিয়ে না দিয়ে আমাকে বিয়ে দিবেই না। এক ভাইয়ের জ্বালায় আমার জীবন অতিষ্ঠ। হিয়া দুজনের দিকে তাকিয়ে বলে, তোরা বিয়ে বিয়ে করছিস কেন? আদ্র ভাই এমনি এমনি কানাডা যায়নি, বাইরের দেশে ক্যারিয়ার গড়তে যায়। যেমনটা আমাদের ভাইয়েরা পড়াশোনা করতে বাইরে যেত। একজন সার্জেন্ট হিসেবে তার কাজের চাপ বেশি থাকে, অপারেশন এমনি এমনি করে না, তাকে তো এজন্য প্রশিক্ষণ নিতে হয়। আধুনিক প্রযুক্তি বের হবার কারণেই তো হঠাৎ করে আদ্র ভাই গেল, না গেলে বাংলাদেশের সার্জেন্ট বিদেশিদের সাথে দেশের চিকিৎসা উন্নত করবে কিভাবে? শিয়া মেডিকেলের একটা বই হাতে নিয়ে বলে, ওই এলেন আর এক বিদ্যাসাগর, একাডেমিকের দিকে তো মন দেয়ই না, আবার আসে এক একজনের ক্যারিয়ার দেখতে। আমি আমার ক্যারিয়ার নিয়ে ভাবি না মানে এই না যে অন্যের ক্যারিয়ার নিয়ে ভাবতে দিব না। আদ্র ভাই যথেষ্ট ভালো মানুষ, তুই শুধু শুধু রাগ দেখাস। হ্যাঁ, লোকটা এত ভালো যে আমার সাথে এই তিন মাসে একবারও কথা বলেনি। সে তো মেজ বাবার সাথেও বলেনি। রুদ্র ভাইয়ের কাছ থেকে শোন, তোর বালের ভাই আমি, হবু জামাইকে ভাই বলে। শিয়া হেসে দিয়ে বলে, বলদকে আমার যা বানাতে চেয়েছো, এখন ফল ভোগ করো। শুধু বলদ না, আস্ত একটা নিরামিষ। বলেই হাই ফাইভ দেয় শিয়া আর রুদ্র। হিয়া রাগে ফুঁসে ওঠে, চশমাটা এর কারণে নাকের ডগায় আসে। ওই চশমা আঙ্গুল দিয়ে উঠিয়ে সঠিক জায়গায় রেখে বলে, তোরা দুটোই আমার লাইব্রেরি থেকে বের হ। এটা কি তোর একার বাপের লাইব্রেরি যে থাকতে পারবো না? আমার বাবার বাড়ি এটা, তার কারণেই এই লাইব্রেরি আমার, ওই বাপটা আমারও। তাই বেশি বকবক করবি না, আর কথায় কথায় আমার দেবরকে অপমান করবি না। কি করবি রে? তোর দেবরকে অপমান করব না খুন করব এটা আমি বুঝবো। রুদ্র দুই বোনের ঝগড়া দেখছে, না পেরে চিল্লিয়ে বলে ওঠে, থাম তোরা দুটোতে, ভাই আজকে রাতের ফ্লাইটে রওনা দিবে। তার মানে কাল আসবে আদ্র ভাই? হ্যাঁ। শিয়া মুখ ভেঙচি দিয়ে বলে, এসে কি হবে, সেই তো মহান হিয়ার কথা মতো আবারও ক্যারিয়ার গড়তে যাবে। তুই বড্ড অধৈর্য শিয়া, তোর তো কষ্ট নেই, রুদ্র ভাই যথেষ্ট কেয়ারিং তো, তাই বুঝবি না আমার কষ্ট।
আদ্র ভাই কেয়ারিং না? আমি তো দেখি না। আচ্ছা তাই? তাহলে তোকে নিয়ে আদ্র ভাই এত চিন্তিত কেন? তুই ভালো ডাক্তার হতে চাস আর আদ্র ভাই তার ব্যবস্থা করতে এত খাটছে। তোরা স্বামী স্ত্রী যেন একই স্থানে থাকতে পারিস তার চেষ্টা করে। যে কোনো হামলা হলেই আদ্র ভাই নিজের জীবন বাঁচানোর আগে তোকে আগলে রাখে। তোর জ্বর আসলে আদ্র ভাই আমাকে পাগল করে দেয় যেন আমি তোকে এটা দেই ওটা দেই। তুই মাথা ব্যথায় ঘুমিয়ে থাকলে আদ্র ভাই আমাকে কল দিয়ে বলেন প্রেয়সীকে এটা দাও ওটা দাও, ওর ঘুমের বিরক্ত করবে না, লাইট জ্বালিয়ে যেন আমি উপন্যাস না পড়ি ওই সময়টায়, কারণ তুই অসুস্থ হবি। আদ্র ভাই একবার অ্যাক্সিডেন্ট করলে তোকে জানানো নিষেধ থাকে। এই যে আগেরবার তোদের বিয়ে হবার কথা ছিল, কিন্তু আদ্র ভাই দেরি করে আসে কানাডা থেকে। কেন জানিস? কারণ লোকটার অ্যাক্সিডেন্ট হয়, টানা এক সপ্তাহ জ্বর ছিল। আমরা ভাইয়ের বিয়েটা এনজয় করি। তোর সাথে ভাইয়ার কোনো কথা হয়নি মানে ধরে নিলি সে তোকে ভালোবাসে না। বাহ শিয়া, আমরা না পুরুষ মানুষের ভালোবাসা দেখতে পাই না, কারণ তারা অতি সহজে সেটা প্রকাশ করে না। আদ্র ভাইকে ভালোবাসিস তুই, কিন্তু ভাইয়ের ব্যক্তিত্ব চিনতে পারলি না। যদি বুঝতে পারতিস তুই যাকে ভালোবাসিস সে গম্ভীর ব্যক্তিত্বের, তাহলে তুই এতগুলো অবজেকশন রাখতি না। আদ্র ভাই গম্ভীর, কিন্তু তুইও ইগো নিয়ে থাকিস। তোর মধ্যেই ছোট বড় হবার একটা স্থান গড়ে উঠেছে। মেয়েদের যে ইগো, ওটা খুব ভয়ানক হয়। আশেপাশের কারো পরোয়া করে না তখন। জাস্ট এক্সাম্পল আমাদের ভাবি ছোট বাবার লাশের দিকে এক পলক তাকায়নি, এটাতে আমি তার দোষ দিব না, কিন্তু তোর ব্যাপারে আমি তোকে দোষ দিব। আদ্র ভাইকে একা দোষী করিস না। তুই আদ্র ভাইকে বুঝতে পারিস না। ভালোবাসতে গেলে একটু মানিয়ে নিতে হয়। আদ্র ভাই তোর জন্য অনেকটা মানিয়ে নিয়েছে। রুদ্র ভাইয়ের মতো এতটা মিশুক আদ্র ভাই না। মেজমা মারা যাওয়ার কারণে আদ্র ভাই বেশি আঘাত পায়, সেখান থেকেই গম্ভীর হয়ে ওঠে। হ্যাঁ, বিয়ের ডেট বারবার পিছিয়ে যাচ্ছে, কিন্তু এতে আদ্র ভাই আনন্দিত না। আদ্র ভাইয়ের একটা মেডিকেল বইয়ে আমি হঠাৎ একদিন দেখি উনি নিজেই লিখে রাখেন, আমি দূরত্ব বজায় রাখতে চাই না প্রেয়সী, আমিও চাই খুব দ্রুত বিয়ে করে সুখে সংসার করতে, কিন্তু আমাদের যে স্বপ্ন সেটাও তো পূরণ করতে হবে। একবার তুমি স্বপ্ন পূরণের কাছে আসলে আমার ব্যস্ততা কমে যাবে। শিয়া নীরব সব শুনছে। রুদ্র স্থির নয়নে হিয়াকে দেখছে। এই তিন মাসে শিয়ার মনেও ক্ষোভ জমেছিল, কিন্তু আজ নেই। আসলেই আদ্র চাপা স্বভাবের। সে চায় শিয়া তার ভালোবাসা নীরবেই বুঝুক, কিন্তু চাইলেই তো সম্ভব না। শিয়া এত কিছু ভাবেনি, তার মধ্যে ভিন্ন ভাবনা জমা দেয়। আর এসবের কারণেই শিয়া নিজেকেও একটু একটু করে আদ্র থেকে দূরে করেছে, কিন্তু ভালো তো সে বাসেই। আচমকা রুদ্র হাততালি দেয়। হিয়া ভ্রুকুচকে তাকালে রুদ্র বলে, ভাসুরের থেকে ছোঁয়াচে রোগ পেয়েছিস মনে হয়, নাহলে আমাকে ভালোবাসার কথা মনে বলিস না।
ধুর, এই লোক সবসময় থাকে প্রেম নিয়ে। শিয়া মুচকি হেসে বলে, আমি যাই রে, তোরা একা সময় কাটা। ঘরে গিয়ে কান্না করবি নাকি? হিয়ার কথা শুনে শিয়া মৃদু হেসে বলে, আমাকে নিয়ে ভাবছিস যে? কারণ তুই আমার বাবা মায়ের মেয়ে, তোর কিছু হই না। ভুলবশত বোন আমার। ম্লান হেসে শিয়া বলে, পাগলি বোন আমার, কান্না করব না আমি। রুদ্র ভাইয়েরও তো তোর সাথে আলাদা গল্প করতে ইচ্ছা করে। সারাদিন ইনভেস্টিগেশন করে এসে একটু সময় তো সেও ডিজার্ভ করে। যাক, কেউ তো আমার কষ্ট বুঝলো। শিয়া হেসে দিয়ে চলে যায়। হিয়া কোনো ভাব প্রকাশ না করে বইয়ের পাতা মেলে। ওটা বন্ধ করে রুদ্র বলে, ওই চোখটা একটু আমার দিকে ফেরা হিয়া পাখি। হিয়া তাকালো রুদ্রের দিকে। রুদ্র মিষ্টি হেসে বলে, এবার ভালো লাগছে, বুকের বাম পাশটায় ঠান্ডা বাতাস বইছে। হিয়া চোখ ফিরিয়ে অন্যদিকে মুখ ঘুরিয়ে হাসে। লজ্জা পেয়েছে মেয়েটা। রাজ এসেছে রাতের বেলায়। মায়া সন্ধ্যায় চলে আসে। এসেই মেহরাজকে নিয়ে খেলায় মেতে থাকে। রাজ ক্লান্ত শরীরে এসেই বউ ও বাচ্চার পাশে বসে। মায়া মেহরাজের হাত দুটো ধরে রাজের দিকে চোখ রেখে বলে, কি হয়েছে মন্ত্রীমশাই? কাজের চাপ বেশি এখন, সামনেই ইলেকশন তো। আমাদের সন্তান এবার বাবার ইলেকশন দেখবে। হুম, কিন্তু এবারে ইলেকশনে ঝামেলা আছে। কেন? বিরোধী দল চটে আছে। পরপর চারবার মন্ত্রীর আসন পেয়েছি আমি, তাই। এতে তোমার অন্যায় কোথায়? তোমার সততা দেখেই তো জনগণ ভোট দেয়। সে তো ঠিক আছে, কিন্তু এবার ওরা এতটাই ক্ষেপে আছে যে বস্তিতে গিয়ে জনে জনে হুমকি দিয়ে আসছে। মানে ক্ষমতার অপব্যবহার। হুম, ভাই জানে? জানে, কিন্তু এখনই অ্যাকশন নেওয়া যাবে না। বলেই মেহরাজকে নিজের দিকে ঘুরিয়ে কোলে নিয়ে মেহরাজের গালে চুমু দিয়ে বলে, আমার কলিজার টুকরো, তাড়াতাড়ি বড় হও, বাবার সাথে তুমিও একজন সৎ ব্যক্তি হয়ে দেশ রক্ষা করবে। মেহরাজ তো বাবাকে পেয়ে খুব খুশি। রাজের গালে হাত দিয়ে গাল হা করে হাসছে আর দুই পা লাফাচ্ছে। আচমকাই এগিয়ে এসে লালা গড়িয়ে পড়া গালটা রাজের মুখের বাম পাশে আটকে রাখে। এটা বুঝিয়ে দেয় ছোট্ট মেহরাজ তার বাবাকে মাম মানে চুমু দিচ্ছে। রাজ খুশিতে দুই হাত দিয়ে মেহরাজকে জড়িয়ে রাখে। এখন রাজের বাড়িতে সময় কাটে মায়া ও মেহরাজের সাথে। মায়া অপলক হয়ে দেখছে বাবা ছেলেকে। মেহরাজের দাঁত ওঠেনি। রাজ মেহরাজের গালের মাড়ির সাথে গালের কামড় পেয়ে ছেলের দিকে তাকায়। ব্যথা নেই, বরং নিজের ছেলের থেকে ভালোবাসা আছে। এই সুখ রাজকে অন্য জগতে নিয়ে যায়। নিজের সন্তানের ভালোবাসা যেন আলাদা প্রশান্তি। মায়া এবার বলে, ফ্রেশ হয়ে নিন, খাবার আনছি আমি। হুম, কিন্তু আমার ডান পাশের গালটা খসখস করছে, একটা মাম দিয়ে দাও তো। মন্ত্রী মশাই। কি? মেহরাজ আছে কিন্তু, ও তো ছোট, এগুলো দেখতে দেখতে শিখে যাবে। ও এই ব্যাপার, দাঁড়াও একটা আইডিয়া আছে। বলেই মেহরাজকে দোলনায় শুইয়ে দিয়ে বলে, বাবা মেহরাজ, চোখটা বন্ধ করো, তোমার বাবা এবার প্রেম করবে। মেহরাজ ছাতার মাথাও বোঝেনি, কিন্তু খিলখিল করে হেসে দেয়। রাজ এবার মায়ার মুখের দিকে তাকাতেই দেখে মায়ার রাগী মুখ। পাত্তা না দিয়ে বলে, আমার ক্লান্ত শরীরে তোমার সংস্পর্শ সকল ক্লান্তি দূর হবে। আপনি পাগল মন্ত্রীমশাই। রাজ কোনো কথা না বলেই মায়াকে নিয়ে বিছানায় ঝুঁকে যায়। মায়ার ঠোঁট আঁকড়ে নিয়ে ব্যস্ত হয় নিজের ক্লান্ত দূর করতে। কিছুক্ষণ পর উঠে বলে, না, সেই ফিলটা পাচ্ছি না, কারণ মেহেরাজ আছে এখানে। ছেলের সামনে রোমান্স করতে আমার লজ্জা করে। মায়ার চোখ যেন অবাকের মতো বড় হলো। রাজ নাকি লজ্জা পায়? বলে, যাক, অবশেষে ছেলের সামনে রোমান্স করতে লজ্জা পাচ্ছেন আপনি? রাজ একটু ভেবে বলে, ভাবছি আমি আমার টেকনিকে রোমান্স করব। বাথরুম বিলাস। রাজ চোখ টিপে বলে, ব্রিলিয়ান্ট বউ আমার। মায়া চোখ বড় বড় করে বলে, দ্রুত ফ্রেশ হয়ে আসুন, রাতে খাবার খেয়ে নিন আগে। রাজ শুনল না মায়ের কথা, নিজের যেটা প্রয়োজন সেটা মিটিয়েই নিবে। মায়াকে কোলে নিয়ে মেহেরাজের দিকে তাকিয়ে বলে, তুই একটু একা একা খেলা কর বাবা, আমি তোর আরেকটা ভাই বোন আনার ব্যবস্থা করি। মায়া হালকা চাপড় দিল রাজের বুকে। রাজ নেশালো দৃষ্টিতে চেয়ে বলে, let's go Mayawati. বাথরুমে এসে দরজা লাগিয়ে মায়াকে বাথটাবে শুয়ে দিয়ে মায়ার ওপর ঝুঁকে বলে, আমার বাথরুম বিলাসে তোমাকে স্বাগতম মায়াবতী। মায়া উঠতে নিবে, কিন্তু রাজ উঠতে দিল না। মেহেরাজকে দোলনায় রাখার কারণেই মায়া উঠতে নেয়, কিন্তু রাজ বলে, আমাদের সন্তানের সামনে রোমান্স করলে বিষয়টা দৃষ্টিকটু লাগে, তাই সিদ্ধান্ত নিয়েছি এখানেই আমি আমার রোমাঞ্চকর মুহূর্ত কাটাবো। মায়া কিছু বলে না, কিন্তু হঠাৎ রাজের গলার কাছে কাটা দাগ দেখে বলে, এখানে কি হয়েছে? রাজ যে আজকে হামলার শিকার হয় এটা জানাতে চায় না মায়াকে। আসলে আজকে রাজের উপর হামলা করা হয়, ছুরির আঘাত লাগে গলায়, একটুর জন্য জীবন বাঁচাতে পেরেছিল রাজ। ব্যাপারটা গোপন রাখতে মায়ার ওষ্ঠ নিজের আয়ত্তে নিয়ে চুম্বন বিলাসে মত্ত হয়। মায়া ভোলেনি তার উত্তর লাগবে, তাই নিজেকে ছাড়াতে চাইল। রাজ বিরক্তির সাথে বলে, দুষ্টুমি করবে না মায়াবতী। বলেই মায়ার গলায় মুখ ডুবিয়ে নিজের ক্লান্ত দূর করতে ব্যস্ত। মায়া বুঝলো রাজ কিছুই জানাবে না, কিন্তু মায়াও কম না, তার মন্ত্রীকে কেউ আঘাত করলে সে ছেড়ে দিবে না, খোঁজ নিবে যে এই কাজ করেছে। আপাতত রাজের সাথে মত্ত হয়ে থাকে। পরদিন আদ্র এসেছে, সেই সাথে এসেছে বীর যারা। সবাইকে দেখে পরিবারের সকলে এক জায়গায় আড্ডা দিচ্ছে। এক সময় শাহানা পারভিন মুখ খোলেন, আমরা কিন্তু মিষ্টি মুখ করার ব্যাপারটা এড়িয়ে যাচ্ছি। সবাই ভ্রুকুটি করে তাকায়। শাহানা পারভিন এবার রাজিয়ার দিকে তাকিয়ে বলেন, ছেলের হয়ে সুখবর দিবে না নাকি? রাজিয়া বলে ওঠে, আমি একা কেন দাদি হবার খবর দিব, তুমিও তো এক প্রকার দাদি হতে চলেছ। সবাই বুঝে নিল। রাজ এসে বীরকে জড়িয়ে ধরে বলে, আব্বে শালা কংগ্রাচুলেশনস, আমি মামা প্লাস চাচা হব। রুদ্র হেসে দিয়ে বলে, তোমার ব্রো এক বাচ্চার থেকে দুরকম ডাক শোনার ভাগ্য হয়েছে, প্রলয়ের মামাও তুমি, প্রলয়ের চাচাও তুমি, আবার প্রলয়ের আঙ্কেলও তুমি। অন্যদিক থেকে হিসাব করলে প্রলয়ের ফুফাও তুমি, কারণ কাজিন ক্রস বিয়ে হয়েছে যে। এখন বীর ব্রোর বাচ্চার মামাও তুমি, চাচাও তুমি। সবাই একত্রে বলে ওঠে, ব্যাপারটা তো খেয়াল করে দেখিনি। রাজ বলে ওঠে, হ্যাঁ, তারপর তোদের থেকেও হব। তোদের এক একটা বাচ্চা আমাকে একবার চাচা বলে ডাকবে, আবার মামাও বলে ডাকবে। মাহমুদ সর্দার বলে ওঠেন, সব যখন হয়েই যাচ্ছ শ্বশুর ডাকটাও এদিক ওদিক থেকেই শোনার ব্যবস্থা করে নিও। এটা তো তোমার নাতিরাই ঠিক করবে বাবা। যদি এদের আলাদা কোনো চয়েস না থাকে, আমরা ভাই বোন এক একজনের বাচ্চার সাথে এক একজনের বিয়ের ব্যবস্থা করব। রুদ্র এবার রাজের পাশে বসে বলে, ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং হবে। আমাদের বাবাদের মতো আমরাও কিন্তু ভাই বোন থেকে বেআই বেআইন হব। আহান সর্দার এবার সকলের উদ্দেশ্যে বলেন, এবার আমি কিছু বলি? হ্যাঁ বলো মেজো বাবা। আমার হতচ্ছাড়া বড় পুত্র তো এখনো বিয়ের সময়ই পাচ্ছে না। বলি কি আমি দাদা ডাক শুনে মরতে পারবো তো, নাকি আশায় আশায় নিরাশ হতে হবে? আদ্র আর চোখে শিয়ার দিকে তাকালো। শিয়া কোনো ভাব প্রকাশ করেনি, এবার নীরব আছে। শুধু আদ্র কি জানায় এটা জানার জন্য। যতই হিয়া বুঝিয়ে বলুক, শিয়ার মন তো চায় আদ্রকে নিয়ে একটু সময় কাটাতে। বারবার আশাহত হতে ভালো লাগে না তার, এটাও তো বুঝতে হবে। আদ্র দীর্ঘশ্বাস ছেড়ে সবার দিকে তাকালো। সবাই সূক্ষ্ম দৃষ্টি দিয়ে তাকে দেখছে। আদ্র ভ্রুকুটি করে বলে, কি হয়েছে? রুদ্র সূক্ষ্ম দৃষ্টি রেখেই বলে, আমার জন্য দ্রুত ভাবি আনবে নাকি আমি পালিয়ে গিয়ে বিয়ে করে আসব? কে পালাবে আপনার সাথে রুদ্র ভাই? হিয়ার প্রশ্নে রুদ্র বলে, যাকে বিয়ে করব সে। আমার বয়েই গেছে পালিয়ে বিয়ে করতে, তুলে নিয়ে বিয়ে করব তাহলে, কিন্তু মরার আগে বিয়েটা করবই। রাজ এবার মাহমুদ সর্দারের দিকে তাকান, মৃদু হেসে বলে, এই জীবনে আমি একা না, আরো ব্যক্তি আছে বউহীনা ভুগছে। দ্রুত বিদায় করো বোন দুটোকে। আমি বললেই কি হবে, বোনের জামাইগুলোই তো নিয়ে যায় না। রুদ্র বলে ওঠে, জামাইগুলো বলবে না ব্রো, বলো ওই একটা ব্যক্তির কথা যার জন্য আমার বিয়েটা হচ্ছে না। আহান সর্দার হতাশ হয়ে মাহমুদ সর্দারের পাশে বসে বলেন, আমার ভাগ্যটাও হয়েছে আরেক। বড় ছেলে বিয়ে করতে গিয়ে ক্যারিয়ারের জন্য ডেট পিছায়, ছোট ছেলে বিয়ে করার জন্য সারাদিন লাফায়। রুদ্র বলে ওঠে, আমার আলাদা কোনো ক্যারিয়ার নেই বাবা, তাই বিয়েটাকেই ক্যারিয়ার হিসেবে বেছে নিয়েছি। মুখে লাগাম দাও, পাশে যে একটা আছে তাকে দেখতে পাচ্ছ না? সাদা পাঞ্জাবি পরে দেশ রক্ষা করা আমার হতচ্ছাড়া এসব ট্রেনিংই দেয় ভাইদের। মাহমুদ সর্দার এসব বলাতে রাজ চোখ বড় বড় করে বলে, আমার তো খেয়ে কাজ নেই যে লাগামহীন কথাবার্তার জন্য একটা স্কুল খুলবো। তোমরাই তোমাদের ছেলেদের সঠিক সময়ে বিয়ে দিতে জানো না, তাই অবলা ছেলেরা মুখ খুলে লাগামহীন হয়ে যায়। আহান সর্দার এবার আদ্রকে ধমক দিয়ে বলেন, এবার কি বিয়েটা করে তোমার ভাইয়ের উদ্ধার করবে নাকি আবারও কোনো কাজে বিদেশ যেতে হবে? আদ্র সবার কথা চুপচাপ শুনে যাচ্ছে। আসলে তারও দোষ আছে, বিয়ে ঝুলিয়ে রাখার দরকার কি? শিয়ার দিকে চেয়েই তো এসব করা। এগুলো তো কেউ বুঝবে না। শিয়ার পরীক্ষা ছিল। এই সময়ে বিয়ের কথা ভাবলে মেয়েটার পরীক্ষা দেওয়া হতো, কিন্তু ভালোভাবে পরীক্ষা দেওয়া হতো না। তাই তো সুযোগ বুঝে আদ্র নিজেও বাইরে গেল যেন শিয়ার পরীক্ষা ভালো হয় আর নিজের নতুন টেকনোলজির সম্পর্কে ধারণা হয়। আদ্র কিছু বলতে নিবে শিয়া বলে, তোমরা রুদ্র ভাইয়ের বিয়েটা আগে দাও, সমাজের দিক তাকানোর তো মানে নেই। মন্ত্রীর বাড়িতে কে কি করলো এগুলো দেখতে এমনিতেও মানুষ কান পেতে সারা জীবন থাকবেই। রুদ্র ভাইকে এতে আটকে রাখার দরকার নেই, আমাদের ব্যাপারটা পরে দেখলেও চলবে। শিয়ার কথা শুনে সবাই আদ্রকে দেখছে, বিশেষ করে মায়ারাজ। দুজনের চোখ আছে আদ্রের দিকে। আদ্র গলা ঝাড়া দিয়ে বলে, আগের বার তো এসেছিলাম বিয়ে করার জন্য, কিন্তু পারিবারিক একটা ঝামেলার জন্যই তো আমাদের পিছিয়ে যেতে হলো। ভাগ্যক্রমে বীরের বিয়ে হয়, কিন্তু ওটাও ছিল একটা ট্রমা। আমি নির্ভেজাল জীবন কাটাতে চাই, তাই ওই সময় বিয়েটা করতে না করি। এখন শিয়ার পরীক্ষা ছিল, আমার নিজেরও নতুন টেকনোলজির সম্পর্কে জানার ছিল বলেই ডেট পিছিয়ে দেওয়া। কিন্তু সব যখন মিটিয়েছি এবার আমি আর ডেট পিছাবো না। তোমরা যত দ্রুত সম্ভব বিয়ের ডেট ঠিক করো। সবাই হাততালি দিয়ে বলে, তাহলে আমরা দ্রুতই বিয়ের কাজ শেষ করে নেই। এর মধ্যেই মিষ্টি আসে বাসায়। রাজিয়া বলে, আমি অর্ডার করেছিলাম বীর জারার তরফ থেকে। মায়া একটা মিষ্টি নিয়ে জারাকে খাইয়ে দিয়ে বলে, কংগ্রাচুলেশনস। জারাও এক কামড় নিয়ে মায়াকে অন্য দিক দিয়ে খাইয়ে দেয়। মিষ্টি খাওয়ার পরপরই মায়া কেমন নড়ে চড়ে ওঠে, ওয়া করেই দৌড় দেয়। সবাই অবাক হয়ে তাকায়। মালিনী দৌড়ে গেল, বাকিরা নিচেই আছে। কিছুক্ষণ পর নিচে এসে বলে, আমার মনে হয় আবারও খুশির খবর আসতে চলেছে। খান বাড়ির সুখবর আর সর্দার বাড়ির সুখবর একসাথে আসতে চলেছে। ডাক্তার ডাকো তোমরা। সবাই রাজের দিকে তাকিয়ে হাততালি দেয়। রুদ্র বলে দেয়, second time congratulations bro. Mou দেখলো সবার সাথে সাথে প্রলয় হাততালি দিচ্ছে। পিয়াসের উদ্দেশ্যে বলে, আমার ছেলেটা কত খুশি দেখো। পিয়াস প্রলয়কে দেখে হাসলো। সবাই মিষ্টিমুখ করে, কিন্তু রাজ বিড়বিড় করে বলে, আমার কপাল কেন এমন হয়, কি দিতে পারি না গোল হয়ে যায়।